প্রায় দুই দশকের ক্যারিয়ার, অর্জনও ছিল অনেক। ওয়ানডেতে বাংলাদেশের সেরা ব্যাটসম্যানদের সংক্ষিপ্ততম তালিকাতেও থাকবে মুশফিকুর রহিমের নাম। অথচ কাল তিনি কিনা এই সংস্করণের ক্রিকেটকে বিদায় বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে টি-টোয়েন্টি ক্রিকেটেও একইভাবে বিদায় বলেছিলেন মুশফিক। বাংলাদেশের ক্রিকেটে মাঠ থেকে বিদায় নেওয়ার ঘটনা খুব বেশি নেই। রঙিন পোশাকের ক্রিকেট থেকে অবসরে যাওয়া মুশফিকও ব্যতিক্রম হতে পারেননি। তবে তার বিদায়ের এই অপূর্ণতা কিছুটা হলেও ঘুচেছে আজ মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে মোহামেডানের হয়ে মুশফিক মাঠে নেমেছেন রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে। এ ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় মোহামেডান। প্যাড গ্লাভস পরে মাঠে নামার সময় সতীর্থদের কাছ থেকে গার্ড অফ অনার পেয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটসম্যান। ম্যাচ শুরুর আগে দুই সারিতে দাঁড়ান মোহামেডানের ক্রিকেটাররা। মাঝখান দিয়ে মাঠে নামেন মুশফিক। এখানে অবশ্য জাতীয় দলের কয়েকজন সতীর্থকে পাশে পেয়েছেন। তার দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজও খেলেছেন মোহামেডানের হয়ে। গার্ড অফ অনারের সময় ছিলেন তারাও। ওয়ানডেতে বর্ণিল এক ক্যারিয়ারের ইতি টেনেছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের হয়ে এই সংস্করণে সবচেয়ে বেশি 274টি ম্যাচ খেলেছেন তিনি। 36.42 গড়ে তামিম ইকবালের পর সর্বোচ্চ 7,795 রান করেছেন মুশফিক। 9 সেঞ্চুরি করেও আছেন তামিমের পরই। সৈয়দা ফারিয়া, সমযুগ।